থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারি এটি ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জমাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতে ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মে প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাজ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কি সে আল্লাহ রাব্বুল বলেন উতুলু মাউ ফিয়া ইলাইকা মিনাল ইন্নসনা ততন্হা অনিল ফাঁসা ইওয়াল মুন কর হেনবিব এই কিতাব চেলাওয়াত করো যান তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব চেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে বাঁচায়া দায় অশ্লীলতা পাপা চার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লা এখন কে নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন কাদটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি যেন আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হুলিমান হামিদা অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়া ফেল করবেন এরকম লোক আছেন না নাই সোহানা সোভান আরব কি জানিনা অর্থ কি জানি না সুরায় ফাতে অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তাও নাকি জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করল মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস কয় হুজুর তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পাও ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলি আপনাদের বয়তে উজু জানে না নামাজ জানে না তাকে নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজে আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আলা বলেছি সুবহান রব্বিয়াল আজিম বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছ প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়ে সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ রব্বুনার আমি এর কথা কার্যকরী হয়ে যেত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহসাই ওয়াল মুনকার নামাজ মানুষকে বাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায়ছেন নিশ্চয়ই বেসব অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝিনা নামাজ তো বুঝিনা খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা তোমার নামাজ তোমার তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাঁসেদ হয়ে যাবে এটা ফাইজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্তে নামাজ পড়তে হবে অনেকে মসজিদটারে মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে সিনেমার মধ্যে কি ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা গুমাসে না নজরুবিল্লা কর সুতরাং নামাজে কি পড়েন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভাবে ভালো করে শোনেন সঠিক ভাবে নামাজ পড়ার পরেও যদি কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারলো না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারা ফিরাইতে পারছে না আর কেউ দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে সেদিন কঠিন সময় আল্লাহ রবিন লোকদেরকে সেজদা করার জন্য বলবেন কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেজদা দিতে পারবে না বলেন নরুজু বিল্লাহ অবস্থাটা কি হবে হাসি আতসরুহম তারা রুহু তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতির দিন হাজরাম থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রব্বুর সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি ওরা আল্লাহর দরবারে সেদিন সেজদা দিতে পারবে না লাঞ্ছিত হবে নামাজ নামাজ একরকম মুনাফিকের নামাজ হলো আর এক রকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন, মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ র আবি বলতেছেন ওয়াইদা পাবু ইলাসানাতে কমু কুশালা মুনাফিকেরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথিল্য ভারে শাইতুল্লাহ ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলকায় পা ধরে টাম দেয় টুপিটা ঘুরে যায় ইতগুদিক তাকায় মোনাফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় যে বেটা মুনাফিক এই ভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য ইউরাউন্নাস ওয়া লা আল্লাহ তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ নাউযুবিল্লাহ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ দিতেন নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজের রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে একটা মাথায় দিল উজু আছে কি না আছে আল্লাহ আকবর যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফি দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ যদি কল্যাণ চাই চায়। তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রব্বুল আরমিনের কথা শুনুন রব্বুল আরমিন বলেন আল্লাদিনা হুম ফি সনাতিহি হ শিরুন ওয়াল্লাদিনা হুম লি জেকাতি ফাড়িলুন হুম লি ফুরুজিহি নিশ্চিতভাবে সেই সব মোমেন্ট কল্যাণ লাভ করবে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিশ্রিত বিনয়ভাবে ভাবে মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম মুরাউন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতহিম ইহাফিজুন ওয়াল্লাযীনা আলা সালাতিহিম হাফিজুন আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে উলা ইকা হুমুন ওয়ারি সুন আল্লাহাদিনাইয়া রিসোনাল ফিরদৌসা হোম এরা হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকারীর জান্নাতুল ফেরদাউসে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জায়গা করে দিবেন জোরে কোন সুবহানাল্লাহ নামাজকে পড়তে বলা হয়নি নাই কোরআন শরীফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কোন তো দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে এটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত শুরু বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটাকে বলে হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম কায়েম নাই হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের আমাদের দেশে সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা কায়েব আছে প্রতিষ্ঠিত আছে না নাই যার কারণে কাপড় পরা সমাজে কায়েম আছে বলে উলঙ্গ মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চাকেও যদি উলঙ্গ হতে বলেন এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চাকেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পরাটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে বলে কোন উলঙ্গ এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে আমাকে একটু বক্তৃতা করতে দেন আপনারা কি কবেন মঞ্চে তো উঠতেই দিবেন না উলঙ্গ মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াইতে দেবে